সংসার জীবনে শান্তি ও সফলতা লাভ করতে চাইলে ইসলামী নির্দেশনা অনুসরণ করেই কাজ করা উচিত। সংসারে যতটুকু ভালোবাসা দরকার তার থেকে বেশি দরকার বোঝাপড়া, সম্মান। এই দুটো না থাকলে সংসারে অশান্তি শুরু হয়। আর এ দুটো ছাড়াও ধৈর্য থাকা দরকার। ধৈর্য হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা রাখে সংসার জীবনে। টিকিয়ে রাখার ভূমিকা হচ্ছে ধৈর্য। নারী পুরুষ উভয়েরই ধৈর্য রাখতে হবে। ধৈর্য না থাকলে ওই সংসার টিকে না। আজকাল তো ডিভোর্সের সংখ্যা বেড়েই যাচ্ছে, ধৈর্য নাই বিধায়, বোঝাপড়া নাই বিধায়। সংসার হলো শান্তির নীড়, আল্লাহর রহমত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কচুরমুখী রান্না করব, তাই এটা আমি আগে ছিলে নেই নাই, কারণ ছিলতে গেলে আমার সময় লাগবে। তাই আমি এটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে আলুর মতো করে ছিলে নিয়েছি। এরপর আমি এটা ছোট ছোট করে কেটে নিলাম। এদিকে মাছ ভাজবো, সেটারও প্রস্তুতি করছি। খুব তাড়াহুড়া করছি দুপুরবেলার রান্না, কারণ অফিসে লাঞ্চ দিতে হবে, খাওয়াতে হবে। এর মধ্যে আবার কাঁঠালও ভাঙছে, আমার একটা মেয়ে কাঁঠাল ভেঙে দিচ্ছে। আর আমি রান্না করছি। এই গরমের মধ্যে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করা যে কি কষ্ট, এটা যে রান্না করে শুধু সেই বুঝে। তারপরও আমরা মহিলারা, নারীরা রান্না তো করতেই হবে। কথায় আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে। মহিলারা সব পারে, অফিস আদালতও করতে পারে, রান্নাও করতে পারে। আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন আমি এটাকেও একটু মশলা দিয়ে রেঁধে নিব। সংসার করতে গেলে সংসারে টুকিটাকি নিয়ে মনোমালিন্য হয়, কথার কাটাকাটি হয়, এগুলো ধরে রাখলে চলে না। এগুলো বোঝাপড়া, আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা করে নিতে হয়। আর যারা ধরে রাখে ওদের সংসারটাই ভাঙে। যাই হোক, আপনাদের সাথে কথা বলে বলে আমার রান্নাটাও প্রায় শেষের পথে।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আর দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।